রাতের বেলায় কেন মৃতদেহের অন্তিম সংস্কার করতে নেই, কি রয়েছে এর পেছনে কারণ, চলুন আজকে আমরা এই বিষয়ে জানব। যেই প্রকার দিনের শেষে রাত আসে, ঠিক সেই প্রকার জন্মের সাথে সাথে প্রত্যেকটি জীবের মৃত্যুও নিশ্চিত। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি ব্যবহারিক কারণ বলবো, আর তারপরে বলবো গরুড় পুরাণ অনুযায়ী আধ্যাত্মিক কারণ। বলা হয় যে প্রাচীনকালে রাত্রিবেলায় আলোর উপযুক্ত কোনো প্রকার ব্যবস্থা ছিল না। দ্বিতীয়ত, রাত্রিবেলায় লোকজনকে একত্রিত করা অনেক মুশকিল ছিল, তো এই জন্য অন্তিম সংস্কার করা হতো না। তো এগুলি ছিল ব্যবহারিক কারণ। আর এখন আমি আপনাদেরকে বলবো আধ্যাত্মিক কারণ। গরুড় পুরাণে বলা হয়েছে যে রাত্রিবেলায় যদি কারো অন্তিম সংস্কার করা হয় তো সেই আত্মার মোক্ষ লাভ হয় না। দ্বিতীয়ত, রাত্রিবেলায় খারাপ প্রেতাত্মার প্রভাব অনেক বেশি থাকে, ফলে মৃতদেহে প্রবেশ করে মৃত আত্মার যাত্রাপথ অনেক কঠিন ও দুষ্কর করে তুলতে পারে। অন্য মান্যতা অনুযায়ী রাত্রিবেলায় স্বর্গের দ্বার বন্ধ থাকে আর নরকের দ্বার খোলা থাকে, তো দাহ সংস্কার না করার এটাও একটি কারণ। আরেকটি বিশেষ কারণ হলো অঙ্গদোষ। তো এখন আপনারা বলবেন এই অঙ্গদোষটা আবার কি? তাহলে শুনুন, রাত্রিবেলায় যদি কারো অন্তিম সংস্কার করা হয় তো পরবর্তী জন্মে তার অঙ্গদোষ লাগতে পারে, মানে তার একটি হাত খারাপ হতে পারে, একটি পা খারাপ হতে পারে, অথবা চোখ খারাপ হতে পারে, ইত্যাদি ইত্যাদি। তো এই ছিল রাত্রিবেলায় অন্তিম সংস্কার না করার কারণ। সবাই সুস্থ থাকবেন। hore krishna, radhe radhe.